আরেকটা সবক শিখাই দিই, তাহাজ্জুদটা পড়ে কইবা আল্লাহ লন্ডনের বিষয় ব্যবস্থা করে দাও। হ্যাঁ, তুমি কইয়া চাও চল্লিশ দিন, যদি লন্ডনের বিষয় না হয়েছে আমারে কইও,
সুবহানাল্লাহ। তাহলে চালিয়ে তাহাজ্জুদ পড়তে হবে।
যা চাইবা সব দিব,
সুবহানাল্লাহ।
যা চাইবেন কি।
সব দিন।
এবার শুনেন, এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনি বরিশাল সফরে গেছেন, সফর সঙ্গী ছিল হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। আমি হযরত নানুপুরির জবান থেকে শুনছি, হুজুর যে এই বাড়িতে মেহমান ছিলেন, তো ওই বাড়িতে তাহাজ্জুদ পড়ে উঠে তাহাজ্জুদ পড়ছে, পইরা বাড়িওয়ালা আসছে, হুজুর কিছু লাগবে? লাগবে। আমি বড়ই খাবো, বড়ই বড়ই। আচ্ছা ঘরে যদি বড়ই না থাকে দিব কত? কি চাইল নি ড্রামে আছে কি? ঘরে আপেল থাকা সহজ, লেকিন বড়ই থাকা সহজ না। বিষয়টা বাস্তব না বাস্তব? আমি বড়ই খাবো। বেটা মাথা থাক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড়ই পাবো কোথায় এখন, বড়ই পাবো কোথায় আমি এখন? তো বলতেছে হযরত কি করবে, কাঁচু মাচু করে, কি হয়েছে তোমার, কি হয়েছে? আপনি বড়ই খাবেন, আমি বড়ই পাবো কোথায়? কয় সময়টা কত দেখো চাই। কয় সময় তো হলো সাড়ে চারটা মাসালান, তাহাজ্জুদের সময় এখন আসেনি। কয় আছে তো। আচ্ছা, তা আমার রব বলছে আলা কাদা আলা কাদা আলা কাদা, যেটা চাইবা সেটা দিব, যেটা চাইবা সেটা দিব, যেটা চাইবা সেটা দিব। আরো আছো কেউ এটা চাইবা, আরো আছো কেউ এটা চাইবা, আরো আছো কেউ এটা চাইবা। এখন সময় যত, আমি তো বড়ই কেনা খাইতেছি, এটা কি আর আজগবি জিনিসটা? আমি কি হীরা চাইছি নি বড়ই আনা চাইছি কি? ওই বেটা দরজা খুলি বাইরে এসে দেখে এক বেটা পুটলি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার গাছে বড় হয়েছিল, আমি হুজুর লেগে এটা নিয়ত করে আসছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি আলা কাদার মধ্যে বড়ই আছে, সুবহানাল্লাহ বলে না।
আল্লাহ কাজার মধ্যে লেখা।
আলা কাদার মধ্যে কি আছে? তো তুমি একদিন আজকে চাইছো, আরে আজকে চাইয়া আজকে যাইয়া চাইও কিন্তু নাই দেই, হুজুর দেখেছেন নাই। তো তুমি আজকে বিয়ে করে আজকে বাচ্চা চাইলে কেমন হবে? কি করতে থাকতে হবে, করতে থাকতে হবে পাওয়া পর্যন্ত। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। এই জন্য তাহাজ্জুদ পড়ে যা চাইবা তা দিব ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ।